তোমাকেও আমার খুব দরকার।
মানে?
তোমাকে আমি অনেক টাকা দিব।
ম্যাডাম, টাকাতে না সুখ শান্তি লেখা থাকে না। দরকার পড়লে আমি রিক্সা চালিয়ে খাবো, তারপর আমি মায়ের স্বপ্ন পূরণ করবো। ভালো থাকবেন।
কি ব্যাপার, চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
না আসলে ম্যাডাম, অফিস থেকে আপনি আমাকে এই হোটেল রুমে হঠাৎ করে নিয়ে আসলেন, এখানে কিসের ইন্টারভিউ নেবেন?
আসলে সবাই যেভাবে ইন্টারভিউ নেয় আমি সেভাবে নিতে চাচ্ছি না। আমার ইন্টারভিউর তরিকাটা একটু অন্যরকম। আমি অন্য কোয়ালিটিতে আমি ইন্টারভিউ নিতে চাই। আর তাছাড়া তোমার সিভি, কাগজপত্র সব কিছু দেখেছি, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র একটু অন্যভাবে দেখতে চাই।
জি ম্যাডাম, আপনি প্রশ্ন করতে পারেন, আমি প্রস্তুত। আর তাছাড়া এই চাকরিটা আমার খুবই দরকার, আর সেজন্যই আপনার কথা মতো এই হোটেল রুমে আমার আসা। আপনি প্রশ্ন করতে পারেন।
তোমার যেমন চাকরিটা খুব দরকার, তেমনই তোমাকেও আমার খুব দরকার।
মানে?
না মানে বলতে চাচ্ছি অফিসে। আসলে মিস্টার আশিক, দুনিয়াটা হচ্ছে গিভ অ্যান্ড টেকের ব্যাপার। তুমি দিবে কিছু, আমি দিব কিছু, তারপরেই কিন্তু ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে।
জি ম্যাডাম, আমি আমি জানি, আর আমি সেজন্য প্রস্তুত। আর তাছাড়া আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিব আপনার কোম্পানি যাতে ভালো একটা অপরচুনিটি পায়।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু আমার একটু অন্য কিছু চাই।
ম্যাডাম, অন্য কিছু বলতে আসলে ম্যাডাম, আমার ফ্যামিলি খুবই গরিব, আর তাছাড়া পড়াশোনা করেছি, সার্টিফিকেট আছে। এই পড়াশোনা করতে করতে না আমাদের অনেক টাকা চলে গেছে। আমার বাবা নেই, বাসায় শুধু মা আছে, তাও অসুস্থ। আর আমার ভিটা বাড়ি ছাড়া কিছুই নেই। আপনি যদি ঘুষের কথা বলে থাকেন ম্যাডাম, আমি সরি। আর তাছাড়া আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, এই ঘুষের জন্য আমার চাকরি হয়নি। আর আপনিও যদি এই কথা বলেন তাহলে ম্যাডাম আমি কোথায় যাব? আমার চাকরিটা খুবই দরকার। প্লিজ ম্যাডাম, আমি ঘুষ দিতে পারবো না।
তোমাকে ঘুষ দিতে হবে না, তোমাকে অন্য কিছু দিলেই হবে। মানে এত কথা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে আসল কথা বলি। আমি তোমার সঙ্গে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাই।
What madam, আপনি এসব কি বলছেন? আমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান? দেখুন ম্যাডাম, আমি সরি।
সরি কেন বলছো? দেখো, তুমি গরিব, তোমার মা অসুস্থ, তোমার অনেক টাকার প্রয়োজন।
আমার প্রয়োজন তোমাকে। আমি সুন্দরী, শিক্ষিত, আমার অনেক বড় একটা কোম্পানি আছে, আমার জন্য কিন্তু অনেক ছেলেই পাগল। আমি চাইলে যে কোনো ছেলের সঙ্গে বেড শেয়ার করতে পারি, কিন্তু সবাইকে তো আর আমার পছন্দ হয় না। আমার তোমাকে পছন্দ হয়েছে, তাই তোমার সঙ্গে আমি একটু সময় কাটাতে চাই। তোমাকে আমি অনেক টাকা দিব, অনেক টাকা, তোমার মায়ের চিকিৎসার খরচ দিব, তোমাকে আমার কোম্পানিতে ভালো একটা পজিশনে নিয়ে দাঁড় করাবো, তোমার যখন যা প্রয়োজন তোমাকে ঢাকায় আমি একটা ফ্ল্যাট দিব, তোমাকে একটা গাড়ি গিফট করব, তোমাকে অনেক কিছু দিব, তোমার কোনো কিছুর অভাব হবে না। তুমি যে একটা গরিব ফ্যামিলির ছেলে, এটা তোমার কখনো মনেই হবে না।
থাক ম্যাডাম, আপনি অনেক কথা বলেছেন, এবার আমার কথা শুনুন। আপনি আমাকে বাজারে আট দশটা ছেলের মতো ভাবছেন না, আপনি ভুল করছেন ম্যাডাম। আমি কষ্ট করে পড়াশোনা করেছি, আমি গরিব ঘরের সন্তান, আমার টাকার দরকার ঠিকই আছে, কিন্তু তাই বলে আমি আমার নিজের সম্মান বিক্রি করব, আমি আমার সততাকে বিক্রি করব, সেই মানুষটা না আমার মা আমাকে তৈরি করেনি। জানেন ম্যাডাম, আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে। বাবা মারা যাওয়ার পর মা অন্যের বাড়িতে কাজ করে আমাকে পড়াশোনা করিয়েছে। আমি নিজের চোখের সামনে দেখেছি মানুষ কতটা কষ্ট করতে পারে। সেই জায়গা থেকে ম্যাডাম আমার বেড়ে ওঠা, আর আপনি আমাকে টাকা লোভ দেখাচ্ছেন। ম্যাডাম আপনি ভুল করছেন। হ্যাঁ মানছি, আপনি চাইলে অনেক ছেলেদের সাথে বেড শেয়ার করতে পারেন, করেন, কে না করছে, কিন্তু ম্যাডাম আমি সরি, আমি করতে পারবো না। আমি ভেবেছিলাম গিভ এন্ড টেক বলতে বুঝিয়েছেন কোম্পানির প্রতি এফোর্ট দেওয়ার, আমি সেটা দিতামও, কিন্তু আপনার মনের ভিতরে যে এই জিনিসটা ছিল সেটা যদি আমি একটাবারের জন্য জানতাম, আমি কখনো এই হোটেল রুমে আপনার সাথে দেখা করতে আসতাম না।
এই চুপ করো তো। এখন বর্তমান যুগে না সততা দিয়ে কোনোই কাজে আসে না। সৎ পথে থেকে কখনো তুমি টাকা রোজগার করতে পারবে না। তুমি যদি বড় হতে চাও তাহলে তোমার সততাকে বিসর্জন দিতে হবে, আর আমার প্রস্তাবে তোমার রাজি হতে হবে।
ম্যাডাম হাসালেন আমাকে। শুনুন, আমার ওই টাকা পয়সার দরকার নেই যে টাকা পয়সা ইনকাম করতে গিয়ে আমি আমার সততাকে বিসর্জন দিয়ে আমার মায়ের স্বপ্নগুলো ধূলিসাৎ করে দিব। ম্যাডাম আপনি ভুল মানুষকে চুজ করছেন, আর আমি সেই ব্যক্তি। আমার তো লজ্জা লাগছে। আপনি একটা মেয়ে মানুষ না, আপনি দেখতে সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ তো আপনাকে খুব সুন্দর করে বানিয়েছে, কিন্তু কি করে নিজের ইজ্জত কিভাবে বিসর্জন দিচ্ছেন? ম্যাডাম টাকাতে না সুখ শান্তি লেখা থাকে না, দরকার পড়লে আমি রিক্সা চালিয়ে খাবো, তারপর আমি মায়ের স্বপ্ন পূরণ করবো। ভালো থাকবেন।
কি রে বাবা, চাকরিটা হইল?
না মা, হয় নাই। এই জন্মে আর আমার চাকরি হইবও না।
কেন চাকরি হইব না? আমি তো তোরে লেখাপড়া শিখাইছি, মানুষের মতো মানুষ করছি। তোর বাপে মইরা গেল, পরের বাড়িতে কাম করে যা জমাইছিলাম সবই তো তোর লেখাপড়ার পিছে খোয়াইছি, তারপরেও কেন চাকরি হইব না বাবা? তাছাড়া তোর কাছে না দামি দামি কাগজ আছে, এই কাগজ দিয়ে চাকরি নে।
হইব না মা, বড় বড় কাগজপত্র সার্টিফিকেট থাকলেই আজকাল সমাজে চাকরি হয় না। আর তাছাড়া এই সমাজের সবার স্বপ্ন পূরণও হয় না।
কিন্তু কেন হইব না বাবা?
জানতে চাও মা আমার চাকরি কেন হইব না? আচ্ছা মা, তুমি না আমার নিয়ে অনেক বড় বড় স্বপ্ন দেখো। হ্যাঁ, আমি অনেক বড় একটা চাকরি করবো, মেলা টাকা ইনকাম করবো, তোমার একটু সুখ শান্তিতে রাখবো। আচ্ছা মা, আমার একটা কথা কও তো, তুমি কি চাও তোমার স্বপ্নে কলঙ্কের দাগ লাগুক?
না বাবা, আমি তোরে যে স্বপ্ন নিয়ে বড় করছি সেই স্বপ্নের মধ্যে কলঙ্কের দাগ পড়ুক এটা আমি চাই না। কারণ আমার স্বপ্নের মধ্যে ছিল সততা।
মাগো, তোমার এই সততা রক্ষার জন্য না আমি বারবার চাকরি থেকে ফিরে যাই। কেউ আমার চাকরি দিতে চায় না। আজকে যে জায়গায় ইন্টারভিউ দিতে গেলাম, সেও তোমার স্বপ্নে কলঙ্কের দাগ লাগাইতে চাইছিল। আমি হইতে দিই নাই মা, তার কারণ তোমার এই হাত দিয়ে তো কষ্ট করে আমার লেখাপড়া করেছো মা, তাই না? আমি চাই নাই আমার মায়ের স্বপ্নটা ভেঙে যাক। তুমি চিন্তা করো না মা, আর আমি পুরুষ মানুষ, আমার গায়ে জোর আছে। তুমি অসুস্থ, তোমার চিকিৎসার খরচ লাগবো তো, কোনো সমস্যা নাই। আরে তোমার মতো দশটা মা আমি পালতে পারবো, দরকার পড়লে আমি রিক্সা চালামু। আমি আছি না মা, আমি আছি না মা।
বাবা।